আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনায়, মনটাই আমার পাগল পারা যেতে মদিনায়। অবুঝ মনে রে বোঝাই যত, অবুঝ মনে রে সে তো বোঝে না নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ মহাবতে ইল্লাহু। গুনাহগারের গহনা জড়ে দিদারে আপনার, গুনাহগারের গহনা জড়ে দিদারে আপনার, দয়া করে দিয়ে দেখো হাবিবি দো জাহান নবীজি। আল্লাহ আল্লাহ মহাবতে লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহ লা
ও মতির তুফান আসবে যখন নবী গো আমরা, মতির তুফান আসবে যখন নবী গো আমরা, দয়া করে দেখাইয়েন চেহারায় আনোয়ার নবীজি। আল্লাহ আল্লাহ মহাবতে সবাই ইল্লাহু আল্লাহ আল্লাহ ইল্লাহু। মক্কা ছেড়ে প্রাণের নবী মদিনাতে যায়, হাইরে মায়ের দেশের জন্য নবী ফিরে ফিরে যায় নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা। ও না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, হাইরে দয়া করে পার করিও জাহান্নাম মাজার নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা আল্লাহ পাকের প্রিয় হাবিবে মুহাম্মদ রাসূল, সবার আগে হলেন তিনি সৃষ্টি কুলের মূল নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ ইল্লাহু। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালামুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো সালাম হাজার বার, রাসূল গো সালাম লাখো বার, জানাই যে সালাম কোটি বার তার তরে শুকর হাজার বার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম মহব্বতে ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ
আলাইকা।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী গো মদিনা হইতে সব কিছুই পারে দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইন গো আপন কোলে। ইয়া নবী সালাম
আলাইকা,
ইয়া রাসূল
সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম
আলাইকা,
সালাম
আলাইকা।
ইয়া পাখি পঞ্জতন লাখো সালাম, ইয়া পাখি পঞ্জতন লাখো সালাম, ইয়া পাখি পঞ্জতন লাখো সালাম, ইয়া পাখি পঞ্জতন লাখো সালাম। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম। মুস্তাফা জানি রহমত পেলা
লাখো সালাম,
মুসলিম চিনে হেদায়েত পেলা
লাখো সালাম,
মোহরে সরকে নবুয়ত পে রোশন দরুদ গুলে বাগে রিসালাত পেলা
লাখো সালাম,
মুস্তাফা জানি রহমত পেলা
সালাম,
গোসল আজম ইমামত কাবন্ন কাজলওয়ায়ে কুদরত ফেলা লাম মুস্তফা জানি রহমত ফেলা কো সালাম মুহিব জিমি দায়ত ফেলা দোলদি কলবো বে আজমতে মুস্তফা হিকমতে আলা হযরত ফেলা কো সালাম মুস্তফা জানি রহমত ফেলা লাম মুহিব জিমি হেদায়ত तुम पढ़ लाखों सलामी तुम पढ़ ला या रसूल अरबी तुम पढ़ लाखों सलामी तुम पढ़ ला अरोश भी मेरा जीवानी तुम पढ़ लाखों सलामी तुम पढ़ ला या रसूल अरबी तुम पढ़ लाखों सलामी तुम पढ़ ला या शुहदाए करबला तुम पढ़ लाखों सलामी तुम पढ़ ला या पाक पंजतन तुम पढ़ लाखों सलामी तुम पढ़ ला या कुल्लू औलिया तुम पढ़ लाखों सलामी तुम पढ़ ला नूर रसूल नूर खुदा या रसूल अल्लाह नूर रसूल नूर खुदा या रसूल अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह अदब रसूल अदब खुदा या रसूल अल्लाह अदब रसूल अदब खुदा या रसूल अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह हुब्ब रसूल हुब्ब खुदा या रसूल अल्लाह हुब्ब रसूल हुब्ब खुदा या रसूल ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। জিকির খোদা বায়াতে খোদা লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির খোদা বায়াতে খোদা লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির রাসূল বায়াতে রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জিকির রাসূল বায়াতে রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो लेकिन ईमान में कामिल नहीं।
হাসিল नहीं हो मगर कामिल नहीं।
बलगल उला बिकमालिही कशफा दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि वालिही।
कशफत जमाली हसनत जमीउ
हो नहीं फूल तो बुलबुल की तरन्नुम भी न हो, सिन्नी दहर से कुलियों का तबस्सुम भी न हो। बलगल उला कशफा दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि वालिही।
जमाली हसनत जमीउ खिसाली
सल्लल्लाहु
अला मुहम्मद
मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम।
अलैहि
सल्लल्लाहु मुहम्मद सल्लल्लाहु। साअती शजार नताक़ल हजार शक़ल क़मर बिइशारतिही सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम।
सल्लल्लाहु अला
सल्लल्लाहु
मुहम्मद
मुहम्मद सल्लल्लाहु।
नहीं।
صلوا يا كم صلوا على صدر الأمين المصطفى مجاهلنا رحمة للعالمين شمس الضحى محمد بدر الدجى محمد نور الهدى محمد صلوا على محمد. والصلاة والسلام عليك رسول الله، الصلاة والسلام عليك حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور الله وجهه الأول أرني بجمالك يا رسول الله. عطر اللهم قبره الكريم بألف شزء من صلاة وتسليم. اللهم صل وسلم وبارك عليه. আলহামদুলিল্লাহ বলেন।
হ্যাঁ দেন দেন। আরে
মোনাজাত মাহফিল না আরো চলবে নাকি?
না চলুক, আপনি দেন না, আপনি একটু মুক্তাসার, আপনি আমাদের জন্য দোয়া করেন।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين, আমি অদম গুনাহগার গাফফারিয়া দরবার শরীফের মধ্যে সে ইয়া রব্বুল আলামিন উলামায়ে কেরামদেরকে নিয়ে, আমার দাদার বয়সী শিক্ষক সমতুল্য আলেম ওলামাদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, দাবি কাকা মুরব্বী বাবাদেরকে নিয়ে, আল্লাহ যুবক ভাইদেরকে নিয়ে, পর্দার অন্তরালে আমার মা বোনদেরকে নিয়ে, আজকে যারা মাহফিলের আয়োজন করেছে তাদেরকে নিয়ে তোমার শাহী দরবারে দোকানা হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল করে নাও। আদিয়া লক্ষ কোটি কোটি করে বানাইয়া মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথী বেতার বেতি উম্মতের কান্ডারি নবী কামলাওয়ালা রওজা মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া পৌঁছায় দাও। সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে হাদিয়া পৌঁছায় দাও। 61 হিজরিতে কারবালা হলো, আল্লাহ সমস্ত শহীদের কদমে পৌঁছে দাও। চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম সহ তাদের অনুসারী যারা পৃথিবী ছেড়ে চলে গেল, এক জাররা পরিমাণ ঈমান নিয়ে প্রত্যেকের কদমে পৌঁছে দাও। আল্লাহ গফফারিয়া দরবার শরীফে তোমার বন্ধু যিনি শুয়ে আছেন ওনার কদমে হাদিয়া তুমি পৌঁছে দাও। ওনার রুহানি নুরানি নজরে করম আমাদের নসিব করে দাও। আল্লাহ আজকে যারা এসেছে কাউকে তুমি খালি দিও না। আজকে যারা সাহায্য সহযোগিতা করেছেন সার্বিকভাবে তাদের সবাইকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, জামিন তুমি নিজে হয়ে যাও। আল্লাহ যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ যারা অভাবে অভাব তুমি দূর করে দাও। আল্লাহ যারা ঋণী ঋণ মুক্ত তৌফিক দাও। যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি তুমি বাড়িয়ে দাও। যারা বিদেশ যেতে চায় যাওয়ার ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ এই গ্রামে যতগুলো ভাই বাবা আমার আল্লাহ বিদেশের জমিনে দূর দূরান্ত থেকে এসেছে অনেক ভক্তবৃন্দ, আল্লাহ তাদের আপন স্বজন যারা বিদেশের জমিনে, আল্লাহ সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও।
বিদেশিরা অনেক সাহায্য করছে।
আল্লাহ বিদেশিরা মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, মাহফিলের জন্য আমার প্রবাসী ভাই বাবারা মা বোনেরা যথেষ্ট সেলফ হেল্প করে গো আল্লাহ। আল্লাহ গো আমেরিকা, লন্ডন, গোটা পৃথিবীর বুকে অসংখ্য ভালোবাসার মানুষ আল্লাহ গো ভক্তবৃন্দ রয়েছে, এর মধ্যে স্পেশাল অনেক রয়েছে গো আল্লাহ।
আমিন
মানে বিদেশে যারা আছে সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি নিজে হয়ে যাইও আল্লাহ। তারা যেন আর বেশি বেশি করে দান করতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও।
আমিন
মা বোনদেরকে আবেদা সালেহা তাহিরাদের অন্তর্ভুক্ত করে নিও, পর্দা করে চলার তৌফিক তুমি দান করে দিও আল্লাহ। আজকে আমার এই জান্নাতের বাগানে এসে মনটা ভরে গেল আল্লাহ গো। এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত তুমি দায়েম কায়েম রাখিও আল্লাহ।
আমিন।
সত্যিকারের নবী প্রেমিক আল্লাহ, সত্যিকারের নবী প্রেমিক আল্লাহ মানুষ দ্বারা দরবার তুমি পরিচালিত করিও আল্লাহ।
সুন্নত তরিকা মোতাবেক, সুন্নত তরিকা। আমিন আমিন
যার মধ্যে থাকবে তা মাথা থেকে পা পর্যন্ত রাসূলের সুন্নাহ আল্লাহ গো, ওই সমস্ত মানুষ দিয়ে জান্নাতের বাগান পরিচালনা করিও আল্লাহ।
আমিন
তোমার বন্ধুর দরবার দেখাশোনা করার ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ। বাতিল ফেরকার কবল থেকে তুমি হেফাজত রাখিও আল্লাহ গো।
আমিন আমিন।
বাতিল ফেরকা সব জায়গায় আল্লাহ গো তোমার বন্ধু অলিদের দরবারকে কলঙ্কিত চাই করতে চায় গো আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ তাদের থেকে তুমি হেফাজতে রাখিও আল্লাহ।
আমিন আমিন
আজকের মাহফিলের খবর সোনার মদিনায় তুমি পৌঁছাইয়া দিও আল্লাহ।
আমিন
বড় আশা করে হাত বাড়াইলাম তোমার দরবারে, দয়া করে কবুল করো এই অধম পাপী।
আমিন
আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার।
আমিন আমিন
কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরোয়ারদিগার।
আমিন
ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে।
আমিন
ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসিবি তুমি
আমিন।
আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল তুমি কবুল করে নাও, প্রত্যেকটা শ্রোতাকে তুমি কবুল করে নাও।
আমিন। আমিন।
আল্লাহ এই গ্রামের প্রত্যেকটা আনাজ কানাজ তুমি রহমত দিয়ে পরিপূর্ণ করে দাও।
আমিন।
আল্লাহ প্রত্যেকের ঘরে ঘরে তোমার খাস রহমত তুমি ঢুকিয়ে দাও।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে আল্লাহ গো, এখানে যারা হাত তুলেছে মনি, কার হাতটা তোমার বেশি পছন্দ হয়েছে জানি না, যে হাতটা তোমার পছন্দ হয়েছে গো আল্লাহ, ওই হাতের উসিলায় আমাদের সবাইকে তুমি কবুল করে নাও।
আমিন।
জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও।
আমিন।
আল্লাহ রাসূলের আদর্শ নিয়ে বাস্তব জীবনকে বাস্তবায়ন করার তৌফিক তুমি দান করে দাও।
আমিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখায়ো, মৃত্যু দশার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও।
আমিন। আমিন। আমিন।
আল্লাহ যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে গো, শয়তান ঈমান নিয়ে কারাকারি শুরু করবে। আল্লাহ ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখায় দেখাইও আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। পরবর্তী যিনি আসছেন।
আসছে আসছে। মাওলানা ইকুব।